সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম সাতাইশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার তো দর্শক আজকে আমি সার্চ আলমুজাই ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা চেষ্টা করব কী বাজার দর পঞ্চগড় জেলার দেশি কারেন্ট মরিচটি ক্রয় বিক্রয় করা হলো দর্শক তো দর্শক হাটের মধ্যে আমদানি দিন দিন কমতেছে এবং বাজারটা দিন দিন বাড়তেছে আগে যে রেটে মরিচ কিনতাম তার থেকে প্রায় পার কেজিতে দশ টাকা বেড়ে গেছে দর্শক প্রতি কেজিতে দশ টাকা তো আপনাদের যদি কারো দেশে কারেন্ট মরিচ অথবা অন্যান্য যে ধরনের মরিচ রয়েছে মোটা চিকন পাবনা এই মরিচগুলো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই মেসাজ আলমোজাহ ট্রেডার্সে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক অটোমেটিকলি আপনাদের কাছে মেসেজ চলে যাবে কোন দিন কী বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হচ্ছে দর্শক তো দেখুন হাটের মধ্যে প্রচুর আমদানি ছিল আগে এখন দিন দিন কমে যাচ্ছে কিন্তু তারপরে বাজারটা আবার দিন দিন বাড়তি তো দর্শক দেখুন এই যে কালিয়াগঞ্জের যে দেশি কারেন্ট মরিচ রয়েছে সেটির বাজার আজকে আপনাদেরকে জানাবো সম্মানিত দর্শক যে দেখুন কি সুন্দর দেশি কারেন্ট মরিচ দর্শক একদম এলসি মরিচের মতো কোয়ালিটি দেখুন কি সুন্দর কোয়ালিটি একদম লাল টস টস এবং সুগান ঝঞ্ঝনা মরিজ দর্শকের যে দেখুন কি সুন্দর কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ দর্শক এই মরিচটা আগে দেখা যায়নি এই যে দেখুন এত সুন্দর কোয়ালিটি কালার একদম লাল টকটকা দর্শক তো আজকে ঝুলই হাট থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ কোরআ বিক্রয় করা হলো দর্শক সরাসরি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে ভাই আসসালামু আলাইকুম ভাই এই তো আজকে প্রচুর মরিচ কিনছেন এই যে দেখি সব পাশে শুধু কারেন আর কারেন মরিচ এই যে এটাও কারেন এটাও কারেন এই কারেন মরিচ কি বাজার কিনলেন আজকে

এই পেকেটিং মরিচটা এটা কোথায় যাবে এটা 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 ঢাকা শ্যামবাজারে এটা আপনার শ্যামবাজারের জন্য এটা শ্যামবাজারের কোয়ালিটির দর্শক দেখুন এটাও লাল টসটসা মরিচ কিন্তু এই মরিচটার কোয়ালিটি একটু অন্যরকম এই যে মরিচটা দেখতেছেন এটার কোয়ালিটি হচ্ছে আপনার এলসি কালার আর এটা হচ্ছে একটু নর্মাল যার কারণে এটা ছয় থেকে সাত হাজার একশো টাকা পর্যন্ত কিনছে দর্শক শ্যামবাজারের জন্য আচ্ছা আর আর বাকি কোনো মরিচ কিনছেন আজকে আজকে সব আপনার এই যে যা আছে সব কারেন্ট কোয়ালিটি আচ্ছা এই মরিচ আপনি এটা শ্যামবাজারে দেবেন কিন্তু এই যে মরিচটা দেখতেছি এলসি কালার মরিচটা এই মরিচটা কোথায় দেবেন ওটা কন্ডিশনে এটা কি সব যত মরিচ আছে সব মরিচ কি আপনারা একজন কাকে দিবেন না এই এখানে আরো কয়েকজনের মরিচ আছে ও পাংসায় যাবে আজকে তো দর্শক দেখুন পাংসা হচ্ছে আপনার রাজবাড়ি জেলা মনে হয় হ্যাঁ সেখানে যাবে যে দেখুন কি সুন্দর কোয়ালিটির মরিচ তো এই আপনার কাছে যদি এত মরিচের মধ্যে যদি কোন ভাই এক বস্তা মরিচ চায় তাকে কি দেওয়া যাবে না হবে কালারফুল আর শুকান ঝনঝনা হবে দর্শক এইরকম হবে আর আপনাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে দর্শক তাহলে আপনারা মরিচ পাবেন আর বাকি যে টাকাটা আছে সেটা কন্ডিশনে আচ্ছা বর্তমানে এই সময়ে বাকি যেই বছরগুলো গেছে মরিচের সেই সময় দেখতাম যে প্রচুর কলেস্ট্রল হতো আচ্ছা বর্তমান কোলেস্ট্রলের অবস্থানটা কি বর্তমান আসতে মানুষ কলেস্ট্রের জন্য ইচ্ছা কিন্তু আমরা কলেস্ট্রের জন্য কীভাবে করতে পারতেছিলাম কোলেস্ট্রলের জায়গা নাই হ্যাঁ কোলেস্ট্রোল খুলিনি এই জন্য কোলেস্ট্রল ঠিকভাবে বাড়িতে আসতে পারে না তো কলেস্ট্রল যদি যা কেউ কারো জায়গা থেকে থাকে এই যদি মরিচ করে রাখে অবশ্যই লাভবান হব আচ্ছা যেই এই যে বাজার চলতেছে এই বাজারে যদি কেউ কোল করে তাহলে বর্তমান যেই বাজার এই আপনার এই মরিচটা কখন বিক্রির সময় আর তখন কি বাজার বিক্রি হতে পারে বর্তমান যে মরিচটা চলতেছে আচ্ছা আর আপনার বাকি যে মরিচগুলো আছে এই দেশি কারেন্ট বাদে কেউ যদি চায় যে যেমন পঞ্চগড় জেলায় মোটা মরিচ রয়েছে চিকন মরিচ সেই মরিচ রাখলে কীরকম হবে সেগুলোর বাজার একটু বলেন সেগুলোর বাজার বাড়তি হবে যেমন মোটামরিচের বাজার হচ্ছে আপনার আবার চিকন চোখমুন্দা যেটা আছে বা পাপনা আছে বাজারে একই সাতচল্লিশ থেকে পাঁচ হাজার ওগুলাও যদি কিনে ওগুলা কলেস্ট্রল ওগুলাই মানুষ সবচেয়ে বেশি রাখে কারণ ওগুলা অল্প দামে কিনা হয় টাকা পরিমাণ কম লাগে লাভ হয় ভালো বাজার কম থাকায় ওই মরিচটা সবাই কোলেস্ট্রল করতেছে তো দর্শক দেখুন আমরা চাইলে কোলেস্ট্রল করতে পারবেন আইসক্রিমে স্যার আলমুজাই ট্রেডার্সের ফোন নাম্বার দেওয়া থাকবে আর দর্শক আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক তো দর্শক দেখুন এই শ্যামবাজার জন্য যে মরিচগুলো প্যাকেটিং করা হচ্ছে এটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটির মরিচ কিন্তু শ্যামবাজারে যাবে আর আপনাদেরকে যে মরিচগুলো কন্ডিশনে দেওয়া হবে সেই মরিচগুলোর কোয়ালিটি দর্শক একশো একশো এই যে দেখুন তো বর্তমান বৃষ্টি বাদলের দিন বৃষ্টি আসে যার কারণে এই যে দেখুন মরিচ ঘরের ভিতর ঢালা হয়েছে যেখানে কোনো বৃষ্টি পড়বে না দর্শক এই যে দেখুন কারেন্ট কোয়ালিটি কোয়ালিটির দর্শক সে নেই যে যেমন টাকা দিবেন সে সেই রকম কোয়ালিটির মরিচ পাবেন এই যে দেখুন অনেক কোয়ালিটির মরিচ রয়েছে তো দর্শক ওনার আরও কোয়ালিটি রয়েছে এই যে দেখুন এই কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচ পাবনাইয়া মরিচ দর্শক এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র সাতচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা তো দর্শক খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই মরিচগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন মিসার আলমোজাই ট্রেড আছে এই যে দেখুন কী সুন্দর সকান ঝনঝন করতেছে তো দর্শক এখানে মরিচ পাওয়া যায় আপনার দেশি কারেন্ট মরিচ জিরা মরিচ পাবনাই আমার তো এই বাজার থেকে আপনারা শুকনো মরিচ ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমোজাই ট্রেডার্সের আপনারা যোগাযোগ করবেন এই যে দেখুন কি সুন্দর করে প্যাকেটিং করা হয় তো দর্শক এখানে যারা পলি দেখতেছেন আপনাদেরকে পলিতে দেওয়া হবে না যারা কন্ডিশনে নেবেন এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা আপনাদেরকে ওই যে ঢোপের বস্তা দেওয়া হবে ওই বস্তাগুলোতে দর্শক চাইলে আপনারা নিতে পারবেন আর দেখুন কি সুন্দর কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ দর্শক তো দর্শক আজকে এই পর্যন্তই আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি হাত থেকে আসসালামু আলাইকুম